নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি যে আপনাদেরকে ভালো রাখা, সুস্থ রাখা, সমস্যা থেকে বের করা আমি নিজেকে একটা দায়িত্ব মনে করি, ঠিক আছে? আচ্ছা, তার জন্য কী করতে হবে, আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যাবে, কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনি সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। কারণ আমি যে ভিডিওগুলো দিই খুব সোজা, সরল এবং স্বল্প সময়ের মধ্যে কিন্তু কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? এই কারণেই বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আজকে বলবো যাদের প্রচুর অর্থ মার্কেটে পড়ে আছে বা প্রচুর টাকা কারোর কাছে পান, সেক্ষেত্রে কী করবেন? যদি আপনাদের টাকা লোকের কাছে পড়ে আছে কিন্তু সময় মতো পাচ্ছেন না, দিচ্ছে না, আপনাকে খুব ঘোরাচ্ছে টাকাটা, আজ না কাল, কাল না পরশু এরকম করছে। যদি অফিসেও কোনো একটা টাকা পান, সেখানে হয়তো আপনি আপনাকে ঘোরাচ্ছে, ঠিক আছে? বা আপনি যেই এখান থেকে টাকা পান সেই কাগজপত্র নিয়ে হয়তো অফিসে, সরকারি চাকরি বেসরকারি হোক, সেখানেও ঘোরাচ্ছে, আপনাকে কিছুতেই টাকা দিচ্ছে না, আপনার পাওনা টাকা আপনাকে কিছুতেই দিচ্ছে না। যদি আপনাকে ঘোরায়, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেটা ব্যবসা ক্ষেত্রেও করতে পারবেন, চাকরির ক্ষেত্রেও করতে পারেন, বা আপনি কোনো জায়গায় লেনদেন করেছেন সেখান থেকেও আপনাকে ঘোরাচ্ছে, বা আপনি কাউকে তার অসময়কালে তাকে সাহায্য করেছেন সেখান থেকেও হয়তো আপনাকে ঘোরাচ্ছে, টাইম মতো টাকাটা দিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে আজকে আমি এই উপায়টা বলে দিচ্ছি, এই উপায়টা অবশ্যই করবেন। আচ্ছা, এই উপায় কারণ এইটা করবেন হচ্ছে শনিবার দিন করবেন, ঠিক আছে? কটা শনিবার করবেন? উনিশটা শনিবার করবেন, ঠিক আছে? উনিশটা শনিবার কি করবেন আমি বলে দিচ্ছি যে পাওনা টাকা কিভাবে আদায় করবেন। প্রথমে একটি সাদা কাগজ নেবেন, ঠিক আছে? সাদা কাগজের মধ্যে দুটো ফুলযুক্ত, যে লবঙ্গর মধ্যে ফুল আছে এরকম ফুলওয়ালা দুটো লবঙ্গ নেবেন আর কিছুটা কর্পূর নেবেন, ঠিক আছে? আচ্ছা, এই সাদা কাগজের মধ্যে যেই ব্যক্তি আপনাকে ঘোরাচ্ছে, কিছুতেই আপনার টাকা দিচ্ছে না টাইম মতো, ঠিক আছে, সেই ব্যক্তির নাম লিখবেন। আর যদি মনে করেন সেই ব্যক্তির নাম জানা নেই তাহলে নাম লিখতে হবে না, আর যদি নাম জানা থাকে বা কারোর থেকে জেনে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ওই সাদা কাগজের মধ্যে ওই ব্যক্তির নাম লিখবেন, দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবেন, তার মধ্যে কিছুটা কর্পূর দিয়ে দেবেন। দিয়ে কি করবেন, আপনি কি করবেন, সেটাকে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? সেটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনি সেখানে মনস্কামনা জানাবেন। আপনি যে লোকের কাছে টাকা পান সেই টাকাটা আপনি যাতে পেয়ে যান সেই মনস্কামনা জানাবেন। জ্বালানোর পর, ঠিক আছে, কয়েকদিন করবেন, উনিশটি শনিবার কম করে করবেন, দেখবেন আস্তে আস্তে এই এই ক্রিয়াটি করার পর দেখবেন আপনার টাকা কিন্তু সে কিন্তু ফেরত দিয়ে দিচ্ছে। অবশ্যই কিন্তু সে কিন্তু আপনার টাকা কিন্তু ফেরত দিয়ে দেবে। যারা যেখানেই টাকা পান না কেন, হয়তো কাউকে দিয়েছেন বা কোনো জায়গায় কিছু কেনার জন্য দিয়েছেন, সেটা এখন ফেরত দিচ্ছে না বা আপনি নিতে পারছেন না, যে কোনো কারণেই হোক না কেন, যদি মনে করেন আপনার টাকা কোনো জায়গায় ফেসে রয়েছে, আটকে রয়েছে বা আপনার কাজের পয়সাও ঠিকমতো দিচ্ছে না, এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা করবেন, শনিবার দিন করে করবেন, উনিশটি শনিবার করবেন। কি করবেন আবারও বলে দিচ্ছি, একটি সাদা কাগজ নেবেন, তার মধ্যে সেই ব্যক্তির নাম লিখবেন যে আপনাকে টাকা দিচ্ছে না। তারপরে দুটো লবঙ্গ দেবেন কাগজের মধ্যে, কিছুটা কর্পূর দিয়ে সেইটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনি আপনার মনস্কামনা জানিয়ে নেবেন। জানানোর পর দেখবেন আপনার কয়েকটা শনিবার করার পরে পাওনাদার কিন্তু আপনাকে আপনার টাকা কিন্তু ঠিক রিটার্ন দিয়ে দেবে, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করুন, আপনারা কিন্তু পাওনা টাকা আদায় করতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে দেখার একটু সুযোগ করে দেবেন, কারণ মানুষ কিন্তু, বহু মানুষ কিন্তু টাকা পাচ্ছে না বা বহু টাকা খরচ করে ফেলেছে কোনো কাজের ক্ষেত্রে, হয়তো সেই টাকাও রিটার্ন পাচ্ছে না, বা কাজ করে দিয়েছে টাইম মতো টাকা দিচ্ছে না, সেটা যে কোনো কাজই হোক না কেন। দেখুন আজকাল তো সব জায়গায় বাকিতে কাজ হয়, হয়তো সেই টাকা তুলতে গেলে, কাজ হয়ে যাওয়ার পর টাকা তুলতে গেলে মাথার ঘাম পায়ে পড়ে যায়। এই কারণেই বলছি, যারা যারা টাকা পাচ্ছেন না তারা অবশ্যই এই উপায়টি করুন, করলে কিন্তু আপনাদের টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? সমস্যা থাকলে আমি আছি, অবশ্যই সমাধান করার চেষ্টা কিন্তু আমি করব, দীর্ঘ ছাব্বিশ বছর ধরে করে আসছি, ঠিক আছে? নমস্কার।